Raju, Raju happy
Happy birthday.
বড় সেলিব্রেশন।
তাহলে কি করবি?
চর্বি, আলু আর এক কোয়া লেবু। আচ্ছা, তার আগে বলো তোমার এত গিফট দেখে কেমন লাগছে? Hello everyone, welcome back to my channel Unseen Everyday সকলকে জানাই স্বাগত। অফিস থেকে ফিরে পড়েছি, আজকে মঙ্গলবার 3রা ফেব্রুয়ারি, আর আমি এখন রয়েছি আমার ঘরে। আর একটু আস্তে আস্তে কথা বলছি, তার কারণ হচ্ছে আজকে বাবার জন্মদিন। তো কোনো বছর সেরকমভাবে সেলিব্রেশন করা হয় না, আর মানে তো এবছর আমরা সকলে মিলে ঠিক করেছি যে সেলিব্রেশন হবে। অ্যাকচুয়ালি সেলিব্রেশন না করার কারণটা হচ্ছে বাবার আধার কার্ড, ভোটের কার্ড, প্যান কার্ড এই তিন রকম জায়গাতে এমন সাল বাবা বলে এর তো আমার জন্মই নয়। তো কাগজপত্র খুঁজে বাবার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সার্টিফিকেটটা পাওয়া গেছে এসআইআর এর দৌলতে। তো এসআইআর এর দৌলতে বাবার জন্মদিনটা পালন হবে। এই যে ভাই বেলুন টেলুন সমস্ত সাজিয়েছে, গিফট সমস্ত র্যাপ করা হচ্ছে, খাওয়া দাওয়া হবে, তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব, চলুন। আর এই যে সুমনা লাউ পালা বার করছে, কারণ আপনারা সবাই জানেন আমার ব্লগ যারা নিয়মিত দেখেন যে মধ্যবিত্ত বাড়িতে লাউ পালা তখনই বার করা হয় যখন
যখন কোনো বিশেষ অনুষ্ঠান থাকে।
যখন কোনো বিশেষ অনুষ্ঠান থাকে, নাহলে আমরা স্টিলের থালাতে খেতেই অভ্যস্ত। চলুন সমস্তটা দেখাই। আর এই দেখুন এটা এনে কোথায় তুলে রেখেছে। আর এখানে বাবার সমস্ত গিফট আছে। এখানে কেউ দিয়েছে হাফ প্যান্ট, এখানে রয়েছে ব্যাগ, এখানে আমি একটা মানে সুমনা গেঞ্জি দেবে, আর একটা জামা। এখানে সমস্ত কিছু ছড়ানো ছেটানো রয়েছে। আগে কেকটা সাজাই চলুন। ভারী। এই যে কেকটা কেনা হয়েছে এক দোকান থেকে, যদিও আমার দোকানের কেক ভালো লাগে না, বাট আপনারা সকলেই জানেন রিয়াদির বিয়ে হয়ে গেছে, তো এখন শ্বশুর বাড়িতে গিয়ে সে একটু গুছিয়ে গাছিয়ে তো নেবে, তারপর তার কেকের অর্ডার। তো যাই হোক, রিয়াদি যখন পারবে রিয়াদির থেকে অবশ্যই কেক নেওয়া হবে। আপাতত কিনে মা সব অন্ধকার করে দিয়েছে কেন? ওকে ন সাজালে লাইটটা অফ করছো কেন? খোলো কেক, খোলো।
তুমি যা জোরে জোরে বলছো।
ও এমনি শুনে
বার করা হচ্ছে কেক। আর এখানে একটা সুন্দর গিফট, এই গিফটটা দিয়েছে ছোট বৌমা, পাঠিয়ে দিয়েছে। কি মাই বাবা, হিরো বাবা, ও
হিরো, এটা বাবা, ওটা হিরো লেখা আছে।
হিরো বাবা। প্লাস্টিকটা আগে খোল, আর তো ওইখানটা
সরি,
কেকটা কি সুন্দর গন্ধ রে, স্পার্কেলটাতে কি দারুণ লাগছে কেকটা। দাঁড়ান এবার গিফটগুলোকে সাজাই। ধর ধর ধর, ক্যামেরাটা ধর, আমি গিফট নিয়ে আসি। নিচেও পড়ে আছে গিফট।
কত গিফট রে!
দেখে একটার মধ্যে মায়ের না আমার কিছু একটা আছে দেখি।
এই বাবা, এইসব গিফট দিবি নাকি?
বার করো।
বার করলাম, মনে পড়ছে না।
নেই নেই নেই, নিচে নেই। এবার দেখা এতগুলো গিফট। আমাদের জন্মদিনে এত গিফট হয় না, যতই বুড়ো লোকটার জন্মদিনে এত গিফট হয়েছে। তো গিফটগুলো এরকম সাজানো থাকে না, প্যাকেটগুলো ধরে কেন?
আস্তে রাখো,
তুই ক্যামেরাটা কোথায় ধরে আছিস? এই হচ্ছে বুড়ো লোকটার জন্মদিনের এত গিফট, যেটা আমাদেরও হয় না।
বন্ধ করে দিচ্ছি।
এবার টাকা নেই। আসলে এসআইআর এর দৌলতে যেহেতু বাবার জন্ম সার্টিফিকেটের সমস্ত কিছু পাওয়া গেছে, তাই জন্য গ্র্যান্ড সেলিব্রেশন হচ্ছে বাবার যে এতদিন
এটা ফার্স্ট টাইম হচ্ছে, এক মানে সব কটা মিলে একবারই এক হচ্ছে।
জন্মদিন হয়নি। খাওয়ার দাওয়ারও আছে, সেগুলো দেখাবো। আগে বুড়ো লোকটাকে ডাকতে।
এখন না, দিদা সরে যাও, সরে দিদা,
কে খাবে তো? আসো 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 আসো, বসো। থাক না, খেয়ে নিতে হবে।
সবাই মিলে বলো হ্যাপি birthday.
সরে যাও না, না বেশি।
Happy birthday to you.
Birthday
Happy birthday to
Happy birthday to you, happy birthday dear Raju, happy birthday to you,
happy birthday.
মা এখনো জেগে আছে, কি ব্যাপার?
happy birthday.
Happy birthday, happy birthday.
চলো চলো এবার
এই কারণে আমাদের কারো স্ট্যাটাস দিইনি, এইটুখানির জন্যই।
এই আর তোমার জন্মদিন তো এসআইআর এর দৌলতে হয়েছে, এসআইআর।
ওই যে স্কুল সার্টিফিকেট কালকের।
Thank you. বস পড়ো।
এই ভিডিওটা অফ করছি। হ্যাঁ।
একটা ম্যাচিং।
এই ভিডিওটা অফ করে দিয়ে আবার নতুন।
হ্যাঁ হাসো।
এসআইআর তুলে নিয়ে যাবে।
না, আমরা তো আর কেউ ছোঁয়ানো নেই, আমরা সব ছোট।
হ্যাঁ,
পায়েসে একটা চামচ দেবে।
একবার মাথা শুধু ধরে থাকো একবার।
পায়েস খাইয়ে দাও, পায়েস খেলে বয়স বাড়ে।
মায়ের তো হায়, মা তো নেই।
না তাকাও,
তারা খেতে দে আগে।
এবার শুধু চামচটা ধরে তাকাবে। হ্যাঁ,
হ্যাঁ ক্যামেরাম্যান
এদিকে তুমি আমার দিকে না, এখানে তাকাও।
রে, আমিও তো ভিডিও করছি ওই জন্য তাকাচ্ছি। খাসির মাংসের গন্ধটা কি বেরিয়েছে? তাড়াতাড়ি কাটো,
না তুমি এবার সোজা বসো, ছবি তুলে দিই তারপরে
মেসেজ করলাম।
একটু জল দাও তো, একটু জল দাও গো। নমস্কার করে না একবারে, নাহলে পড়ে যাবে।
তাড়াতাড়ি কাটো।
জলটা দাও, আগে জলটা খাইয়ে দিই। যখন তুলেছি এরকম করতে বসে গেছে, যেন মাথা দিয়ে যেন তোর করি ওর সামনে সব দিবি।
ঠোকাটা খেলো ভালো চেয়ারে। না এবার কেক কাটো।
দাঁড়া, ছবিটা তুলে নি, ছবিও তুলে নি।
আচ্ছা তার আগে বলো, তোমার এত গিফট দেখে কেমন লাগছে? কত গিফট দেখো, ওইখান থেকে শুরু করে এখান অবধি শেষ গিফট।
ভালোই লাগছে অনেক দিনের পরে।
পুরো টেবিল।
এটা তো কি ছবিও তুলে নিবি একবারে।
তোর ফোনটা দিয়ে তুলে নিচ্ছি, এই সুমনার ফোনে তুলে নিচ্ছি।
হ্যাঁ রেডি করে দাও।
নে নে অন কর।
Ready?
হুম।
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear Raju, Raju, happy birthday to you, happy birthday Rajkumar.
Raju.
Cake কাটার পরে এই যে আমরা গ্রুপ,
ছোট্ট ফ্যামিলি।
ছোট্ট ফ্যামিলি, বড় সেলিব্রেশন। চলুন এবার এবার রাজকীয় খাওয়া দাওয়া হবে একটুখানি।
একটা ছবি তুলে দে বাবার সাথে।
হ্যাঁ, একটা একটা করে ছবি তুলে দে।
চলছে গিফট দেওয়ার পর্ব। দিদা দিচ্ছে গেঞ্জি। নাও next next gift, next gift, একদম বড় লোকিয়া গিফট শ্রীলেদার্স।
next মা
Next gift
ব্যাগটা ভালো হয়।
বাবা যেন আরো ঘুরতে যেতে পারে, তাই তো?
ওই জন্য তো দিলাম। একদম।
Next gift, next.
এই তো, এইটা আমার, এটা তো এই সাইকেল, এই প্যান্ট
হ্যাঁ
সাইকেল নয় কি আন্ডার প্যান্ট? না, এটা হচ্ছে গিয়ে বারমুন্ডা প্যান্ট।
বারমুন্ডা এরকমই একটা কিছু হবে।
এই যাও, আমাদেরটা দিয়ে দাও।
তুমি চলো।
আমি ঠিক আছে আছি, নাও না।
হ্যাঁ, তুই চল, ওরা দুজনে থাকবে, তাহলে তো ভালো লাগবে।
এই তো
দুজনে রাখ।
দিয়ে দে,
হ্যাঁ তুই থাক, ও
এনে এটা ভিডিও হচ্ছে, এখানে ফটো হচ্ছে।
দুজন দুদিকে চলে যা।
আমাদের বিশাল বড় গিফট, ওই জন্য দুজনে মিলে।
দাঁড়া একটু তাকা বাবা, এই ফোনে তাকা, এই ফোনে।
চলো, আর এইটা আমি দিয়ে দিচ্ছি, এটা
হ্যাঁ, ওর গিফটটা, ওর গিফটটা।
হ্যাঁ,
যে এখনো আসেনি তার পক্ষ থেকে
এটা আমার বউয়ের তরফ থেকে, মানে বাবার ছোট বৌমা।
তুলে দিলাম।
এবারে খুলি খুলি, দাঁড়া এটা খুলি।
হ্যাঁ
হ্যাঁ, উপস্থিত নেই।
না দাঁড়া, ভিডিওটাকে দেখিয়ে দিই।
24 ক্যারেট সোনা,
তুই সরে আয়,
24 ক্যারেট। তুই আমার ফোনটা দে, ক্যামেরাটা কি করছিস তুই?
ধরো, দাঁড়া এক মিনিট ধরো, দাঁড়া।
আর কিছু আছে গিফট?
আরেকটা গিফট আছে।
হচ্ছে বাবার জন্মদিনের মেনু: ভাত, লেবু লঙ্কা, মাছের মুড়ো, 5 রকম ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাটন কষা, মিষ্টি, পায়েস, চাটনি।
খাসি মাটন, 4 রকম মিষ্টি, পায়েস, চাটনি।
নাও শুরু করো এবার।
শুধু পাপড়টা নেই।
পাঁপড়টা।
সবাই একসাথে বস না।
আচ্ছা, সবাই একসাথে বসবে।
হ্যাঁ, আমি একটু ঘরে যাই, আমার নাইটিটা চেঞ্জ
চলুন, বাবা খেতে শুরু করেছে, আমরাও
এটা বলছি,
বসে
এটা ফেলে দি, দাঁড়া,
আবার খাবো।
পড়ো, বসে পড়ো। ওই
এটা ফেলে দি,
করবো,
ভাতটা তোমার
হ্যাঁ,
দিতে হবে না।
ফেলে দি।
ফেলে দাও।
না, সব আমি দিচ্ছি তো। এটা আমি মাছটাকে তুলে নিয়ে নিয়ে যাচ্ছি।
ভাত আর মাটন। আচ্ছা, জায়গা এলোমেলো হয়ে গেছে।
মাটন।
বসে পড়ো,
না
দাঁড়া,
বসে পারো তুমি।
আমি ও ঢেলে নি, থাক থাক। তো চলুন, না
ডাল আছে, নে না, অনেক ডাল আছে,
অনেক ডাল আছে,
আচ্ছা একটু দিও তো তাহলে। তো চলুন খাবো হলো মাটন দিয়ে ভাত।
হ্যাঁ
রাখো, এই যে মাটনের থলথলে চর্বি, আলু আর এক কোয়া লেবু দিয়ে ভালো করে চিবড়ে।
তোর তাহলে কি করবি? চর্বি দিলে তুমি তুমি কেন
একটুখানি দিয়েছি। মেটে দিবি? আমাকে একটু মেটে দিবি।
বিঘাটা কি করবি বল?
ভালো হয়েছে মাংসটা।
ওই ভাত।
চলুন খেয়ে। খাওয়া দাওয়া কমপ্লিট। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আর একটি ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের দুজনের পাশে থাকবেন। টাটা।